হুম।
মানে আমি যতক্ষণ পড়তাম সারা রাত মা জেগে থাকতো।
আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে ভাস্করের জন্য একটা ছোট একটা স্মৃতি। আমাদের সামনে আরও আর একজন সাকসেসফুল ক্যান্ডিডেট বসে রয়েছে, ভাস্কর ঘোষ। এবার এসএসসি জিডিতে দু হাজার চব্বিশ সালে সিলেকশন পেয়েছে বিএসএফে। তো ওর পুরো জার্নি বিষয়টা আমরা জানবো। অনেক আগে থেকে ভাস্কর শুরু করেছিল তার জার্নি, কিভাবে করে সে লড়াই করেছে আর কিভাবে সে জয়লাভ করেছে, সমস্ত কিছু জিনিস আমরা ভাস্করের মুখ থেকেই শুনবো। তো সবার প্রথমে ভাস্কর, মানে আমি যখন জানি আর কি রাত্রেবেলায় তুমি যখন আমাকে ফোন করলে আর কি, তখন মানে মন থেকে আমি খুব খুশি হলাম আর কি। যখন তুমি জানালে যে স্যার হচ্ছে আমার সিলেকশনটা হয়ে গিয়েছে, খুবই খুশি হলাম। কারণ তোমার জার্নিটা আমি অনেক আগে থেকে দেখেছি যে অনেক আগে থেকে শুরু করেছিলে, লড়াই লড়েছো, মাঠে গিয়েছো, কিভাবে করে কি হয়েছে আমি জিনিসগুলো জানি। তো তোমার লড়াইটা আমরা আজকে ডিসকাশন করব সবার সাথে।
আচ্ছা,
একটু আমাকে আগে এটা বলে নাও যে মানে হচ্ছে কোন ডিপার্টমেন্টে সিলেকশন হয়েছে আর কত স্কোর ছিল তোমার?
আমার একশো বারো পয়েন্ট সামথিং কিছু স্কোর ছিল, আর আমি বিএসএফে সিলেক্টেড হয়েছি।
একশো বারো স্কোর ছিল আর বিএসএফ। আর এবারের দেখা যায় যেরকম যে এসএসসি জিডিতে আগের বারে যেরকম কাট অফ ছিল তার থেকে একটু হাই কাট অফ বেরিয়েছে, না হলে একশো বারো মানে সেটা যথেষ্ট ভালো স্কোর, তাই তো?
হুম ভালো স্কোর ছিল। হুম
আচ্ছা, তুমি জার্নিটা কবে থেকে শুরু করেছো?
দু হাজার আঠেরো সালে আর্মির পরীক্ষা দিই, তখন মানে পড়াশোনা অত করতাম না, এই মাঠে যেতে হয়, পড়তে হয়।
হুম।
আসলে পিছনে কেউ সেরকম ছিল না যে যাদের দেখে শিখবো। আবার দু হাজার আঠেরো টু কুড়ি একটু এরকম মাঠে যাই আসি, ফর্ম ফিল আপ করি, অতটা প্রেশার ছিল না। আর দু হাজার একুশ সালে ডাব্লিউবি পরীক্ষায় প্রিলিমস পাস করি, এই তারপর বিষয়টা বুঝতে পারি, তখন আবার পড়াশোনা শুরু করি, বিভিন্ন স্যারের কাছে যাই। তারপর প্রথমে তখন এমআইসিসিতে আসি, তখন প্রিলিমসের পর মেন্স পরীক্ষা দিই, মেন্স পরীক্ষাতেও সিলেক্টেড হই। ইন্ট শেষে ইন্টারভিউতে গিয়ে আমার প্যানেলে নাম আসে না। তারপর সেখান থেকে পড়তে পড়তে সে আবার তারপর কিছু কিছু পরীক্ষা দিই, কিছু কিছু পরীক্ষা আবার এসএসসি জিডিতে আমি পাশ করি। এসএসসি জিডিতে
না, তোমার টার্গেট কি ছিল এসএসসি জিডি, নাকি কিরকম টার্গেট তুমি কি করেছিলে? মানে ওরকম কি কিছু ছিল স্পেসিফিক টার্গেট, নাকি মানে যখন শুরুয়াত করেছিলে তখন কি কোনো টার্গেট ছিল, নাকি ধীরে ধীরে করে অবজার্ভ করলে?
প্রথমে প্রথমত টার্গেট ছিল আমার আর্মি টেকনিক্যাল, তার জন্য মানে আমার বাবা এটা স্বপ্ন ছিল যে ছেলে মিলিটারিতে যাবে, তার জন্য আমি সায়েন্স বারো ক্লাসের এইচএসের পর বাবা কোথাও শুনেছিলেন যে সায়েন্স নিয়ে পড়লে টেকনিক্যালে ফর্ম ফিল আপ করা যায়, এর জন্য বাবা আমাকে টেকনিক্যাল সায়েন্স নিয়ে পড়তে পড়ে পড়তে বলেন এবং আমি পড়ি।
আচ্ছা।
তারপর আর্মিতে দুবার অ্যাপ্লাই করি, হয় না, মাঠেই বাদ চলে যায়। তারপর ডাব্লিউবিপিতে অ্যাপ্লাই করি, ডাব্লিউবিপিতে ইন্টারভিউতে বাদ চলে যায়। তারপর এসএসসি জিডিতে অ্যাপ্লাই করি, প্রথমবার প্রথমবার নাম আসে না পরীক্ষায় দু হাজার একুশ সালে প্রিলিমস পাস করতে, প্রথম পরীক্ষায় আমি পাস করতে পারিনি।
নাম আসে না মানে কিরকম? হুম
তারপর দ্বিতীয়বার পরীক্ষা দিই, দ্বিতীয় পরীক্ষায় মাঠ মেডিকেল, মেডিকেলে গিয়ে আমি আনফিট হয়ে যাই।
হুম কিসে বাদ গিয়েছিলে?
মেডিকেলে আমার একটা হার্নিয়া প্রবলেম দেখা দিয়েছিল, যে আমি বাদ চলে যাই।
হুম
তারপর সেটা সেখান থেকে অপারেশন করাই। তারপর ওই ওই সময়তেই আমি বেশ কয়েকটা পরীক্ষায় পাশ করেছিলাম, যেমন সিআইএসএফ ফায়ারম্যান, তারপর বিএসএফ ট্রেডসম্যান।
হুম হুম
সিআইএসএফ ফায়ারম্যানে আমার ফাইনাল সিলেকশানে বাদ চলে যায়, কারণ মেরিট লিস্টে নাম আসে না।
হুম
তারপর সেখান থেকে আমার ভালো লাগতো না আর পড়তে, বাইরে বাইরে ঘুরে বেড়াতাম।
হুম
মা একদিন দু হাজার জানুয়ারি মাসের প্রথম জানুয়ারি মাসটা পুরো জানুয়ারি মাসটা আমি পড়িনি, কারণ দু হাজার চব্বিশ সালে আমার ফর্ম ফিল আপ, দু হাজার তেইশে ফর্ম ফিল আপ করা ছিল। মা বললো এরকমভাবে ঘুরে বেড়ালে তো হবে না, আবার পড়ো, আমি বসে থাকবো পাশে, ছোটোবেলায় যেরকম পড়তে মা বসে থাকতো আমি পড়তাম। দিয়ে সেখান থেকে আস্তে আস্তে আমার এই জিডিতে মক টেক্সট বুকে যখন স্কোর দিতাম তখন নব্বই, হ্যাঁ টেক্সট বুক থেকে স্কোর দিতাম নব্বই একশো এরকম আসতো, কখনো একশো কুড়ি হয়নি, এই একশোর মধ্যেই স্কোর থাকতো আমার।
মানে তুমি মক টেস্ট দিতে টেক্সট বুক থেকে? হুম হুম এটা পরীক্ষার কতদিন আগে তো এই স্কোরটা থাকতো?
দিয়ে তো পরীক্ষার ওই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আমি টেক্সট বুকে মক টেস্ট দিই, আর তারপর যে যে কোয়েশ্চেনগুলো
হুম হুম আচ্ছা, মক টেস্টটা কি দিতে, মানে প্রিভিয়াস ইয়ার দিতে নাকি যে কোনো মক টেস্ট দিতে, মানে র্যান্ডম মক টেস্ট?
টেক্সট বুকে স্যার প্রিভিয়াস ইয়ার দিতাম না, যে পঁচিশটা সেট থাকে না ফুল টেস্ট আর মিনিট মিনি লাইভ টেস্টগুলোতে অংশগ্রহণ করতাম, তাতে একটা ভালো স্কোর থাকতো, যে ওইখানে মানে পঁচিশ পঁচিশশো বা পঁচিশ হাজার বা এইরকম র্যাঙ্ক হতো, মানে যতজন অ্যাটেন্ড করছে তাদের মধ্যে থেকে মিডিল পজিশানে থাকতাম।
হুম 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সেখান থেকে ভাবি যে না এবছরে হবে।
আমি সবার আগে তো একটা কথা জিজ্ঞাসা করব যে যে সময় তুমি রেজাল্টটা জানতে পারলে, রেজাল্ট তোমাদের পাবলিশ হয়েছে বা রাত বারোটার আশেপাশে, তাই তো?
হুম হুম
বারোটা দশ পনেরো এরকম সময় রেজাল্টটা দেখা গিয়েছে। তো রেজাল্ট যখন তুমি হচ্ছে সার্চ করলে, যখন তুমি জানতে পারলে যে হ্যাঁ আমার সিলেকশন হয়ে গিয়েছে, ওই সময়ে বাবা মাকে যখন তুমি বললে, ওই সময়ের একটু রিয়াকশনটা বলো।
এই বছরে আমার সাথে সাথে আমার ভাইও মানে পাশ করেছিল, নিচে মেডিকেল পর্যন্ত ছিল, ওর স্কোরটা একটু কম ছিল। যে ভাই ভাই আর আমি যে যখনই ঘুম থেকে উঠি মানে রাত্রিবেলা রেজাল্ট চেক করি, ভাই রেজাল্ট চেক করেছে, বলছিল দাদা রেজাল্ট দিয়েছে দেখ। ও রেজাল্ট দেখছিল, আমি আমার রেজাল্ট দেখছিলাম।
হুম
দিয়ে তারপর তো আমি আপনাকে ফোন করি যে স্যার আপনার আমার রেজাল্টটা আপনি দেখে দেন। দিয়ে আপনি দেখে দিলেন, বললেন যে বিএসএফে সিলেক্ট হয়েছি।
হুম হুম
তখন মা বাবাকে জানালাম, আমার মা বাবা আমার প্রতি খুব খুশি হয়েছে। এবার ভাইয়ের রেজাল্ট একটু হয়নি, সেদিক থেকে ভাইকে বললো যে দেখ দাদাও তো অনেকবার দিয়েছে, আস্তে আস্তে ভাই এখন বর্তমানে পড়ছে, আশা করি ভাইও পরের বার পেয়ে যাবে।
হুম অবশ্যই হবে, পরের বার অবশ্যই হবে। আর মানে হচ্ছে এখন এখন তুমি কোন জোনে আছো? যদি বলা হয়, যেহেতু এত দিন ধরে লড়াইটা করেছো, সিলেকশন পেয়েছো, এখন তোমার মানে হচ্ছে কিরকম থিঙ্কিং? এখনো কি কিছু মানে হচ্ছে ভাবতে যেমন হয় না যে রেজাল্ট যখন বেরিয়েছে নিশ্চয়ই সেই সময় কোনো কিছু মাথায় আসছিল না যে আমি কাকে কি বলবো কি করব, এরকমই তো জিনিসটা ফিলিংস ছিল।
হুম।
তো এই মুহূর্তে কি এখনো ওই জোন থেকে বেরোতে পেরেছো নাকি এখনো ওই খুশিটা রয়েছে?
স্যার এখন এখন হ্যাপি আছি। এখন যাই হোক, বাড়িতে বাড়ি থেকে আমাকে কিছুদিন পর চলে যেতে হবে, সেই জায়গাটা থেকে একটু খারাপ লাগছে যে আবার একটা নতুন জীবন, এই এই জীবনটাই তো বাবা মা চেয়েছিল যে আমার ছেলে বড় হবে, একটা জায়গায় স্ট্যান্ড করবে।
হুম
তো এখন খুব ভালো লাগছে, বাবাকে দেখে খুব খুশি হচ্ছে। অনেক দিন পর বাবা, আজকে বাবা মার মুখে হাসিটা দেখতে পেলাম। মা গত মেডিকেল থেকে বাদ যাওয়ার পর মায়ের একটা আশা ছিল যে আমি কিছু করব। সব থেকে মা বেশি আমাকে মোটিভেট করেছে যে না, কিছু করতে হবে।
হুম
তা ঘুম থেকে যখন মা তোলাতো যে পাঁচটার সময় যাও বাবু মাঠে যা, তখন মাঠে যেতাম।
মানে মা তোমাকে ঘুম ভাঙিয়ে দিত।
হ্যাঁ, মা কাজ করতে উঠতেন সকালবেলায়, আমাদের বাড়ির কাজ, তখন মা ঘুম ভাঙিয়ে দিতেন, মাঠে যেতাম, মা আসতো খাবার করে দিত।
হুম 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 হুম
মানে আমি যতক্ষণ পড়তাম সারা রাত মা জেগে থাকতো। তো এই
মানে তুমি কতক্ষণ পড়তে রাতে?
আমি কোন সাড়ে এগারোটা পর্যন্ত পড়তাম, এগারোটা বারোটা।
আর মা তোমার পাশে বসে থাকতো।
মা সবসময় পাশে বসে থাকতো।
সেই ঘটনার পর, ফেব্রুয়ারি মাসের ওই ঘটনার পর থেকে, বা যে সময় এরকম একটা যে সময় তুমি পড়া থেকে একটু দূরে সরে যাচ্ছিলে,
হ্যাঁ, হ্যাঁ, আমি যে সময়, হ্যাঁ, মেডিকেল আনফিট হওয়ার পর থেকে আমার আর পড়তে ভালো লাগতো না। সেইখান থেকে মা আমাকে মানে আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে নিয়ে এসেছে।
মানে এটাই হয় যে সফলতার পেছনে দেখবে আমাদের কেউ না কেউ একজনা থাকে যে একটা বিশাল বড় একটা ভূমিকা থাকে। দেখো সবার ভূমিকা আছে, কারোর একটু বেশি কারোর কম। আর এটা একটা মার দ্বারাই কিন্তু সম্ভব যে এরকম ভাবে করে সাপোর্টে দেওয়া। তো আর ওনাদেরই পরিশ্রমের ফল আজকে মানে তুমি ওনাদেরকে দিতে পেরেছো, এটাই সব থেকে বড় জিনিস আর কি। আচ্ছা ভাস্কর, এবার হচ্ছে অনেকে এই জিনিসটা জানতে চায় আর কি। ধরো হচ্ছে তোমার বললে যে অপারেশনের একটা ব্যাপার বললে, হার্নিয়া স্পেশালি, আর হার্নিয়ার অপারেশন একটা বড় অপারেশন।
হুম। হুম।
এবার ওই অপারেশনের পরে তোমাকে এবার মানে কোনো রকম মেডিকেলে কোনো ইস্যু হয়নি বা কোনো প্রবলেম হয়নি?
না, মেডিকেলে ওখানে দেখে যদি ছ মাস অপারেশন হয়ে যায়, মানে হার্নিয়া বা কোনো পায়ের কিছু অপারেশন হয়ে যায়, আমি চোখের ব্যাপারটা বলতে পারবো না, হার্নিয়ার অপারেশন হয়ে যায়, যে ডিসচার্জ সার্টিফিকেটটা দেয় ও নার্সিংহোম বা হসপিটাল থেকে যেটা দেয়, সেই সার্টিফিকেটটা শো করলেই ওরা কিছু বলে না।
হুম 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 হুম
মানে ওই সার্টিফিকেটটা দেখতে চাইবে যে তোমার কতদিন পুরানো অপারেশন, সেটা দেখাতে পারলে কোনো অসুবিধা নেই।
হুম তার মানে ছ মাস হয়ে গেলে হার্নিয়া হোক বা কোনো কিছু হোক সেটা আর কোনো এফেক্ট আসবে না যদি ডিসচার্জ সার্টিফিকেটটা দেওয়া হয়।
না। হ্যাঁ।
তাহলে যারা দেখছো যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তবে কোনো রকম ঘাবড়ানোর কিছু নেই, এটা মন যেন ভেঙে না যায় আমার হার্নিয়া হয়ে গেছে বা আদার্স কোনো প্রবলেম আছে। তো তোমাকে কি করতে হবে, জাস্ট ডিসচার্জ সার্টিফিকেটটা কিন্তু তুমি হচ্ছে রেডি করে রাখবে। যখনই কোনো কিছু প্রবলেম হবে, অপারেশন হলো বা কিছু হলো, তার ডিসচার্জ সার্টিফিকেটটাও নিজের কাছে রেখে দেবে, তবে মেডিকেলে কোনো রকমের অসুবিধা হবে না।
আর ডিসচার্জ সার্টিফিকেটে তখন ডাক্তারকে বলে দিতে হবে যে ডেটটা মেনশন করে দিতে হবে। আর ডাক্তারের যে আইডি থাকে না, যে ডাক্তার একটা ওদের তো registration number, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওই ডেট দিয়ে মেনশন করে দিতে হয়।
হুম হুম registration number, হ্যাঁ হ্যাঁ।
আমার ডাক আমার অপারেশন করেছিল ডক্টর রীতা রশ্মি নাথ, উনি আমাকে খুব মানে ভালোবাসতেন, উনি আমাকে সব কিছু নিজে থেকেই তৈরি করে দিয়েছিলেন।
হুম হুম। আচ্ছা, তুমি কি এটা আগে থেকে জানতে যে ডিসচার্জ সার্টিফিকেট নিয়ে যেতে হবে?
ডিসচার্জ সার্টিফিকেট আমি জানতাম না আসলে, আমি তো অপারেশন করতে চাইছিলাম না, কারণ অপারেশন করার পর দৌড়াতে খুব সমস্যা হয়।
হুম, একদম।
তা ডাক্তারবাবু বললেন যে ছ মাস পর তোমার সমস্যা ওরকম হবে না, তো মাইনর অপারেশন হবে, তো ঠিক হয়ে গিয়েছিলো।
হুম হুম।
তো দৌড়াতে কোনো
আচ্ছা, তুমি কি ওটা ওপেন করেছিলে নাকি?
না, সার্জারি সার্জারি করেছিলাম, মাইক্রো করিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, জাস্ট আমাদেরকে ডিসচার্জ সার্টিফিকেটটা যদি আমরা ক্যারি করি তাহলে আর আমাদের অসুবিধার কিছু হবে না। ভাস্কর, নেক্সট আসি, যেটা অনেকে জানতে চাইবে আর কি, যে তোমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা কেমন ছিল, মানে বা এসএসসি জিডির জন্য, মানে যদি জিডি থেকে জিডিকে যে কেউ যদি টার্গেট করে আর কি, তবে তাকে কোন বিষয়ের উপরে ফোকাস করতে হবে, আর তুমি কিসের উপরে ফোকাস করেছিলে, মানে তোমার কোথায় ভুল ছিল বা ঠিক ছিল, আর সেটা আগামী স্টুডেন্টদের জন্য কি সাজেশনটা দেবে আর কি।
জিডিতে অনেক পরীক্ষাই দিয়েছিলাম, যে পরীক্ষা যেমন ওই সিআইএসএফ ফায়ারম্যান, আমার ওইটা সবথেকে খারাপ লাগে।
হুম
ওই পরীক্ষাটা আমি দিয়েছিলাম, পয়েন্ট তিয়াত্তর কাট অফ গিয়েছিলো, আমি একাত্তর পয়েন্ট সামথিং পেয়েছিলাম।
হুম
তো সেখান থেকে আমি বুঝি যে যদি ইংরাজিতে স্কোর করতে হয় আমাদের এখানে, তাহলে একটু লো স্কোর হয়ে যায়।
হুম
তো সে থেকে সেক্ষেত্রে আমার অনেক কম্পিটিশান অনেক ক্ষেত্রে পিছিয়ে যাওয়া যায়।
হুম হুম
তার জন্য হিন্দিটা ভালো করে পড়েছিলাম, আর অঙ্ক আর রিজনিং খুব ভালো করে পড়তাম।
হুম
মানে ওইখান থেকে যদি দুটো প্রশ্ন বাদ যায় সেক্ষেত্রে মানে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি অঙ্ক আর রিজনিংয়ে খুব নাম্বার কম হয় তাহলে সেক্ষেত্রে সিলেকশানে পিছিয়ে যাওয়া।
হুম।
আর এসএসসির জিকে জিকে পার্টটা যেমন ওই কারেন্ট অ্যাফেয়ার্স খুব আসে, যেমন ডান্স গ্রুপ, ডান্সের গ্রুপ, এই স্ট্যাটিক জিকেগুলো যেগুলো আছে, তারপর কিছু মানে হিস্টোরি যেগুলো আছে, মানে যেগুলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়া যে জিকেগুলো দেবে সেইগুলো ভালো করে পড়তে হবে।
মানে স্ট্যাটিকের মধ্যে যে ডান্স এগুলো আছে। হুম হুম হুম। মানে তুমি সবগুলোর দিকেই ফোকাস করেছিলে, মেন ফোকাস ছিল হচ্ছে ম্যাথের দিকে আর হচ্ছে রিজনিং এর দিকে, এই দুটো মেন ফোকাস ছিল।
আর রিজনিংয়ের দিকে
আর ইংলিশকে ছেড়ে দিয়ে তুমি হিন্দিতে গিয়েছো, কারণ ইংলিশের সিলেবাসটা অনেকটা বেশি, যে আগে থেকে ইংলিশে স্ট্রং তার জন্য ইংলিশ ঠিক আছে, কিন্তু যে মোটামুটি সবে ইংলিশ শুরু করবে ভাবছো তুমি, তার জন্য সাজেশন করছো হিন্দিটা বেটার হবে, আর জিকেটা সে মোটামুটি ওভারঅলের যে জিকেটা করে সেই জিকেটাকে করতে হবে,
হিন্দি পড়েছিলাম। হুম, না তার জন্য ঠিক আছে, কিন্তু হুম হিন্দি হুম স্ট্যাটিক জিকেটা একটু ভালো করে পড়তে হবে,
স্ট্যাটিক জিকে ভালো করে করতে হবে, সাবজেক্টিভও করতে হবে, কারেন্টকেও দেখতে হবে আর কি, আমাকে সবকিছু দেখে আমাকে চলতে হবে।
কারেন্টকেও দেখতে হবে।
আচ্ছা, এবার হচ্ছে কোনো স্পেসিফিক কিছু আছে যে ম্যাথকে ইমপ্রুভমেন্ট করার জন্য? আচ্ছা, একটা জিনিস বলো, সবাই রিজনিংকে খুব ইজি ছলে না, সবাই কিন্তু প্র্যাকটিস করে না, অনেক সময় প্র্যাকটিস করে না, তো কি মনে হয় তোমার যে রিজনিংটা কি প্র্যাকটিস করা উচিত, কিভাবে প্র্যাকটিস করা উচিত?
না, রিজনিং প্র্যাকটিস করতে হবে, কারণ ওই যে সিলোলিজমগুলো আছে ওইগুলো খুব ভুল হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হুম হুম
তারপর যে ভেন ডায়াগ্রাম, তারপর যেগুলো মানে ছবির মতো দেয় ওইগুলো প্র্যাকটিস কর, কারণ খুব নিয়ার বাই অ্যান্সার থাকে, খুব কাছাকাছি।
হুম হুম
তো যদি প্র্যাকটিস না করা হয় ভুল হয়ে যাবে।
প্লাস টাইমটাও কনজিউম করবে।
টাইমটাও মানে রিজনিংয়ের মূল ব্যাপার, রিজনিং আর ম্যাথের ক্ষেত্রে যত টাইম কম করতে পারবো তত হিন্দি আর জিকের ক্ষেত্রে গিয়ে আমাদের সুবিধা হবে, কারণ হিন্দি তো আমাদের মেন সাবজেক্ট নয়, পুরোটা পড়তে হবে, তারপর আমাদের বুঝে করতে হবে। আর এখন বাংলায় চলে এসেছে, কোনো সমস্যাই নেই, অঙ্ক দেখেই করা যাবে। যত প্র্যাকটিস করবো তত নাম মানে তত নাম্বার বাড়বে, কারণ তত প্রশ্ন অ্যাটেন্ড করার টাইমটা বেড়ে যাবে আমাদের।
আচ্ছা, যারা নতুন ক্যান্ডিডেট আছো তাদের বলি, এসএসসি জিডির যে এক্সাম হয় সেটা কিন্তু বাংলাতে হয়, তাই তো?
হুম,
বাংলাতে হয়, শুধুমাত্র হিন্দি যে পেপার আছে বা ইংলিশ যে পেপার আছে ওটা ওই ল্যাঙ্গুয়েজে হবে। তাছাড়া সমস্ত ম্যাথের কোশ্চেন হোক, রিজনিং এর কোশ্চেন হোক, জিকের কোশ্চেন হোক, সমস্ত কিন্তু কিন্তু বাংলাতে হবে। কিন্তু একটা সময় ছিল যে সময় ইংলিশে হতো, এখন কিন্তু সব বাংলায়।
ইংলিশে ছিল।
সুতরাং এক্সট্রা রকম কোনো রকম প্রেশার কিছু নেই, যদি আমরা পড়ি ভালো করে তবে কিন্তু আমাদের সিলেকশনটা হতে পারে। এছাড়া কোনো বই সাজেশন করবে, মানে হচ্ছে কোনো কিছু যেটাকে যেটা থেকে তুমি উপকার পেয়েছো বা কিছু?
বই সুবীর দাস স্যারের ম্যাথ পড়তাম, কিন্তু শেষের দিকে আর এস আগরওয়াল স্যারের ম্যাথ দু একদিন করেছিলাম, কিন্তু
হুম। আর এস আগরওয়ালের কি হচ্ছে বাংলা ভার্সন নাকি ইংলিশ?
বাংলা ভার্সন স্যার।
বাংলা ভার্সন। হুম।
আর আর হিন্দি টেক্সট বুক থেকে মক টেস্ট দিতাম।
আর এছাড়া টেক্সট বুক থেকে মক দিতে, মকটা কতটা গুরুত্বপূর্ণ?
স্যার সিলেবাস তো মোটামুটি আমার কমপ্লিটই ছিল।
হুম
আর যে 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 কেউ পরীক্ষা দিক, অন্তত এক মাস আগে থেকে প্রত্যেক দিন সকাল বিকাল দুটো করে মক টেস্ট দিতে হবে, এবং সেটাকে মক টেস্টের পেপারগুলোকে যদি এক ঘন্টা মক টেস্ট হয় মানে সেগুলোকে অ্যানালাইসিস করতে হবে।
হুম
কারণ টেক্সট বুক খুব একটা ভালো প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটায় আমি যে যে অ্যান্সারটা করছি সেই অ্যান্সারটার যে বাদ বাকি অ্যান্সারগুলোও ওখানে দিয়ে দেওয়া হয়, বিশ্লেষণ করা হয়।
হুম। বিশ্লেষণ করা আছে। হুম
এবার বিশ্লেষণগুলো লিখতে হবে খাতায়, যে আমি যদি এক ঘন্টা মক টেস্ট হয় তাহলে সেই মক দেড় ঘন্টা মতো মানে বিশ্লেষণ করতে টাইম লাগে, কারণ সমস্ত ম্যাথসের শর্টকাট সবসময় তো মানে মক টেস্ট ছাড়া তো আর বোঝা যায় না, এবার বইয়েও অত শর্টকাট দেওয়া থাকে না।
হুম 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 হুম
এবার টেক্সট বুক এটা দুই রকম তিন রকমভাবে শর্টকাট করেছে, যেটা আমার সুবিধা হবে সেই রকম প্যাটার্নে অঙ্কগুলো আমাকে দেখে নিতে হবে, তাহলে মোটামুটি আইডিয়া করা যাবে যে কোথা থেকে কোয়েশ্চেন আসছে আর কোথা থেকে আসতে পারে, এরকমভাবে।
হুম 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 হুম। তো আশা রাখছি আমরা সমস্ত কিছু জিনিস বুঝতে পারলাম। আর হচ্ছে আরেকটা জিনিস ভাস্করকে জিজ্ঞাসা করব, তুমি এই যে যে এই জায়গাতে পৌঁছালে, এই জায়গাতে যে এখন পৌঁছে দাঁড়িয়ে আছো, মানে নিচের মধ্যে একটা কিছু অ্যাচিভের কিছু ব্যাপার বুঝতে পারছো যে মানে তোমার এই এত পরিশ্রম বা এত কিছু, মায়ের সাহায্য, মায়ের এতটা কাছে থাকা, বাবার হেল্প করা, ভাই পাশে থাকা, তো এই জায়গাটাকে জাস্ট এক কথাই কিছু যদি বলতে চাও, জাস্ট একটা কথাই যদি কিছু বলতে চাও যেটা তোমার মনের মধ্যে আসে।
হুম।
অ্যাচিভ বলতে আমার আমার ফ্যামিলি আমার উপরই নির্ভর হয়েছে, যে আমার ফ্যামিলির মানে সমস্ত দিক থেকেই খুবই দুর্বল হয়েছে, যে বাবা চাইতেন যে ছেলে বড় হয়ে কিছু একটা করবে, কারণ আমার বাবা সেরকমভাবে কাজকর্ম টুকটাক করে। এবার আমাদের নিয়েই সবসময় ছোট থেকে ব্যস্ত যে ছেলেরা বড় হবে, পড়াশোনা করবে, কিছু একটা করবে। এবার মা সেই জায়গা থেকে আমাকে বোঝাতো যে না, এগুলো পড়তে হবে। তার জন্য ফ্যামিলিতে ঠিকই আছি এখন। খুব ভালো লাগছে যে মা বাবার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আগামী দিনে কোনো যদি ভালো পরীক্ষা দেওয়ার চেষ্টা করব, ভালো হবে।
অবশ্যই আমরাও চাইবো যেন তুমি অনেকটা দূরে পৌঁছাও। অনেক শুভেচ্ছা থাকছে ভাস্কর আগামী জীবনের জন্য। আর শুধু এখানে নয়, তুমি আরও অনেক উঁচুতে পৌঁছাও, আরও হয়তো অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবে। এটাও একটা অনেক বড় কাজ, অনেক বড় রেসপন্সিবিলিটি নতুন জীবনে। তো আমাদের পুরো MICC coaching সেন্টার, এমআইসিসির ফ্যামিলির তরফ থেকে তোমাকে বিশেষ বিশেষ শুভেচ্ছা থাকলো।
Thank you,
আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে ভাস্করের জন্য একটা ছোট একটা স্মৃতি, একটা মোমেন্টও থাকছে। আগামী জীবন অনেক ভালো কাটুক ভাস্কর।
thank you sir.
হ্যাঁ, ঠিক আছে।